করবি? কেন করবি?
আরে আরে।
কেন করবি?
তো তোমরা ভালো করেই জানো, কিছুদিন আগে যে এই ভাইয়ের ফেক আইডিটা নিয়ে ভেজাল হয়েছিল, ঝামেলা হয়েছিল, তাকে আমরা ধরেছিলাম, ওয়ার্নিং দিয়েছিলাম নেক্সট যাতে কোনো রকম কোনো গন্ডগোল না করে। কিন্তু কথায় বলে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না, আর কুত্তার লেজ কখনো সোজা হয় না, আর চোর কখনো চুরি করা ছাড়তে পারে না। যখন আমরা ওকে ধরেছিলাম তখন আমাদের হাত পা ধরে ক্ষমা চাচ্ছিল আর বলছিল যে, "দাদা, এবারের মতো ছেড়ে দিন, আর জীবনে কোনো ভুল করব না।" তো যাই হোক, আমরা ওর বাড়িতে ফোন করি, ওর বাবা মাকে জানাই, ওর টাড়িতে, মানে আশপাশে, বাড়ির আশপাশে কোনো দাদা নাকি, তাদের সঙ্গে কথা বলি। ও বলে ওর বাড়িতে নাকি প্রচুর গরিব ফ্যামিলি আর কি, যদি ওকে আমি পুলিশে দেই তাহলে ওর মানে জেল থেকে বেরোনোর মতো ক্ষমতা নেই। তো যাই হোক, আর ফেক আইডি খুলে যেটা কাজ করেছে ও, মেয়েদের শারীরতা, প্রাইভেট পার্ট রাত্রিবেলা করে ভিডিও কলে দেখেছে। আর জানি না মেয়েরা কীরকম বোকা, তারা বিশ্বজিৎ মানে একে মনে কইরা ওর ফেস না দেখা ওকে ভিডিও কলে সব কিছু দেখাচ্ছে, মানে ফেক আইডিটা মেয়েদেরকে পটাচ্ছে, বলতেছে যে আমি বিশ্বজিৎ, তোমার সঙ্গে প্রেম করবো বা অমুক তমুক, অনেকের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, নেওয়ার পর রাত্রিবেলা করে মেয়েদের কাছে ভিডিও কল করতেছে, ভিডিও কল করে নিজের ফেস দেখাচ্ছে না। এবার মেয়েরা মনে করতেছে বিশ্বজিৎ, আর সেটা ভেবে তারা তাদের প্রাইভেট পার্ট দেখাচ্ছে। এবার সেগুলো ছেলেটা সেগুলো রেকর্ডিং করে, মানে স্ক্রিন রেকর্ডিং করছে, আর সেই প্রমাণ আছে। দেখো, এই প্রমাণগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমরা ওই ফোনটাকে, মানে ওর ফোন থেকে এসে করে রেখেছি। ও তো মানে ও ভেবেছিল যে আমাদের কাছে হয়তো কোনো রকম কোনো প্রমাণ নেই। যখন আমরা ওকে আটকাই, মানে সেদিন আমরা ওকে যখন ধরেছিলাম, তারপর আমরা ওর ফোনটা নেই, ফোনটা নিয়ে অন্তত দুদিন রেখেছিলাম ফোনটা। তো আমরা ওর ফোনটা দুদিন রাখছি এই কারণে যাতে ওর ফোন থেকে সব কিছু আমরা ডিলিট করতে পারি। তো ওর ফোন থেকে সব কিছু আমাদের ফেসবুক আইডি ডিলিট করেছি, তারপর ওর ফোনে ওকে সিম দেইনি, কোনো কিছু দেইনি, আইডি সিডি সব ডিলিট করে তারপর আমরা ওকে সুসম্মানে ফোনটা দেই। কিন্তু ও বাড়ি গিয়ে আইডিটাকে রিকভার করে আবার মানুষকে বলতেছে যে আমি বিশ্বজিৎ, আর ফেক আইডি, মানে ওর কাছ থেকে আমি আইডিটা নিয়ে আমি এখন বিশ্বজিৎ নিজে চালাচ্ছি। ভিডিও পোস্ট করতেছে, ভিডিওর মধ্যেও মানুষ কমেন্ট করতেছে এটা ফেক আইডি আবার চালাচ্ছে। ও সেখানেও বলতেছে যে ওটা ফেক আইডি, মানে আমি রিয়েল বিশ্বজিৎ। তাহলে তোমরা বুঝতে পারছো কত বড় বাটপার ওই ছেলে, কি বলি আর। তো যাই হোক, আমরা কালকে ওর বিরুদ্ধে, মানে ওর এগেনস্টে কেস করতে যাচ্ছি। আর ভাই, তুই তো দেখতেছিস চোর, শালা চোর, জুতার বাড়ি দিয়ে তোকে কষতে ইচ্ছা করতেছে। আর সবসময় মাথায় রাখবা, কমেন্টের নিচে আমি কমেন্টের নিচে পিন করে দিচ্ছি লিঙ্ক, ওর রিয়েল আইডি, আমার রিয়েল আইডি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ আমার রিয়েল আইডি, ওর রিয়েল আইডি, এইগুলোই আমাদের রিয়েল আইডি। তাছাড়া আদার্স কোনো আইডি নেই, মাথায় রাখবা।
বলতে গেলে আমি ফেসবুকে রিপ্লাই কমই করি, তো তোমরা ভালো করে একটু যাচাই করে তারপরে তোমরা ডিসিশন নিবা। তো ফেসবুকের বিষয়ে আমি অ্যাক্টিভ কমই থাকি, তোমরা যদি পারো তাহলে ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কি আবার কিছু বলার নেই গাইস।